Astro tips Sanjay Shastri জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের উদ্দেশ্যে আমি শুরু করছি। তো আমি সঞ্জয় শাস্ত্রী আজকে একটি বিশেষ জ্যোতিষ অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। সেটি কিসের ওপরে? সেটি হচ্ছে আপনার ব্যবসায় আপনি কি উন্নতি করতে পারছেন না, মানে ব্যবসায় আপনি উন্নতি করতে পারছেন না, সেজন্য কী করবেন? আপনি বুঝতে পারছেন না ব্যবসা উন্নতি হচ্ছে না, তা কী করবেন বুঝতে পারছেন না, ব্যবসাতে উন্নতি হচ্ছে না, কী করবেন? নিশ্চয়ই বলবো দর্শক বন্ধু, সবার আগে বলে রাখি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন, কারণ দর্শক বন্ধু সাবস্ক্রাইব করলে কিন্তু আমার নতুন নতুন জ্যোতিষ সংক্রান্ত ভিডিওগুলো কিন্তু আপনাদের কাছে কিন্তু অতি সহজে কিন্তু পৌঁছাবে। আর এটা শেয়ার করতে কিন্তু অবশ্যই কিন্তু ভুলবেন না। দেখুন এখানে একটি হাতের ফটো আমি অঙ্কন করেছি। ব্যবসা করছেন কিন্তু উন্নতি হচ্ছে না, কেন হচ্ছে না, কিসের জন্য হচ্ছে না, সেই ফলাফলটা আমি বলছি, মানে সমস্যাটা আমি বলছি, সমস্যা বলবো তারপর সমাধানটা বলবো। ব্যবসায় উন্নতি হচ্ছে না, সবার প্রথমে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু আপনার বুধ কীরকম কানেকশানে আছে, আদর রাহু কীরকম কানেকশান আছে, রাহু কি কতটা পরিমাণে ভালো আছে আপনার। রাহু যাদের খারাপ থাকে তারা ব্যবসা করলে ব্যবসা তাদের ডুবিয়ে ঘরে বসে থাকতে হবে। রাহু যাদের দর্শক বন্ধু খারাপ থাকে তারা যদি ব্যবসা করে ব্যবসা তাদেরকে ঘরে ডুবিয়ে বসে থাকতে হবে। রাহুর সঙ্গে বুধের কোনো কানেকশান নেই তো, অথবা রাহুর সঙ্গে বৃহস্পতির কোনো কানেকশান নেই তো, এটা দেখাটা খুবই জরুরি রয়েছে। কারণ বৃহস্পতি অর্থ দেয়, রাহুর সঙ্গে বৃহস্পতি যদি কানেকশান থাকে সেই মানুষটি কিন্তু জীবনে যতবারই ব্যবসা করুক না কেন সে কিন্তু তার কিন্তু অর্থ থাকবে না, তার মানে বৃহস্পতির কাছ থেকে রাহু পুরো অর্থ কেড়ে নেবে। আর বুধের সঙ্গে কানেকশান থাকলে কি হবে, বুধ হচ্ছে বাল্য গ্রহ, তার মানে কি রাহু বুধকে কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু খেয়ে নেবে, মানে কি আপনার বুদ্ধিটা নাশ হয়ে যাবে, আপনার বুদ্ধি নাশ। আর ব্যবসা করতে গেলে দর্শক বন্ধু বুদ্ধি লাগে, ব্যবসা করতে গেলে বুদ্ধি লাগে, বুদ্ধি ছাড়া ব্যবসা হয় না। এই জন্য একটা কথা বারবার করে বলে রাখবো, যাদের ব্যবসা যারা করছেন, যাদের ব্যবসায় উন্নতি হচ্ছে না, যদি মনে হয় নিজেরা সঠিক জ্যোতিষ দ্বারা নিজেদের ভাগ্যটা বিচার করান। ভুল ভাল করে ইউটিউব দেখে দেখে টোটকা টিপস করলে হয় না দর্শক বন্ধু। আমি এরকমও দেখেছি ব্যবসা প্রতিষ্ঠানে ব্রাহ্মণকে দিয়ে পুজো করাচ্ছে। আরে করান, পুজো করান, আগে তো দেখতে হবে কোন গ্রহটা খারাপ আছে, সেই গ্রহটার পুজোটা কি আপনি কি করাচ্ছেন, সেই গ্রহটা কি প্রতিকার করাচ্ছেন না, তাহলে রেজাল্ট তো জিরো পাবেন।
যাদের ব্যবসা করছেন, ব্যবসা ঠিকমতো উন্নতি করতে পারছে না, যদি মনে হয় আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার বুকিং নাম্বার, প্লাস এটা আমার booking WhatsApp number 9433 9433 811696। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, প্লাস এটা আমার বুকিং নাম্বার, এটা আমার ফোন নাম্বার 7003115041। আর একটা কথা প্রোগ্রাম শেষের মুখে বলে রাখি দর্শক বন্ধু, সঠিক জ্যোতিষ কী করে চিনবেন? সঠিক জ্যোতিষ, যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত বিষয়গুলো বলিতে পারবে সে হচ্ছে সঠিক জ্যোতিষ। আপনারা দেখবেন আমার টিভি চ্যানেলেও প্রোগ্রাম চলে, মানুষকে কিছু বলতে হয় না, আমি বলে দিই মানুষের কী কী সমস্যা হচ্ছে, কী কী সমস্যা তাদেরকে মানে হচ্ছে, সমস্যা জীবনে আছে। লাল বসন পরে থাকলে, হলুদ বসন পরে থাকলে সঠিক জ্যোতিষ হয় না। সঠিক জ্যোতিষ হতে গেলে সঠিকভাবে এই বিদ্যাটা নিয়ে ভালোভাবে প্র্যাকটিস করতে হয়। যাই হোক, ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আর আরেকটা কথা বলে রাখি, যে সকল মানুষের দূর দূরান্ত থেকে মুম্বাই, দিল্লি, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ বা গুজরাট থেকে আমার প্রোগ্রামটি দেখছেন, তাদেরকে বলে রাখবো আপনারা অবশ্যই মন খারাপ করবেন না। আমার যদি চেম্বারে আসতে না পারেন, আপনারা অবশ্যই আমার কাছে অনলাইন বুকিংয়ের বন্দোবস্ত আছে, অনলাইন বুকিংয়ের মাধ্যমে আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।